হাজিরিন ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো বলে দাবি করো, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করো। আল্লাহ তার, কিন্তু আমরা কি ঈমান দাবি করি, কিন্তু আমাদের মধ্যে কি রাসূলের ইত্তেবা আছে? সাহাবায়ে কেরাম সেটা করছেন কি করেন নাই? সাহাবায়ে কেরামের মধ্যে নবীজির ইত্তেবা ছিল কি ছিল না? নবীজির ইত্তেবা পরিপূর্ণভাবে ছিল। আমরা সেই বিষয় এখন আমরা সূরা সফের সংক্ষিপ্ত তাফসীর ইনশাআল্লাহ শুরু করব, একেবারেই সংক্ষেপে শেষ করব। আজিজুল হাকিম, সাব্বাহা মানে তাসবিহ পাঠ করে, প্রশংসা করে, লিল্লাহ আল্লাহর জন্য, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু তাসবিহ পাঠ করে কার? ওয়া হুয়াল আজিজুল হাকিম, আর তিনি মহাপরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাবান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, লিমা তাকুলুনা, তোমরা বলো কেন, মা লা তাফআলুন, যা তোমরা করো না, তোমরা ওই কথাগুলো বলো কেন যা নিজেরাই করো না। অনেক আমরা ওয়াইজিন আছে, এটা আমাদের জন্য বলা হয়েছে। কাদের জন্য বলা হয়েছে? এটা ওয়াইজিনদের জন্য বলা হয়েছে। আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। তোমরা মানুষকে সবের নেক কাজের কথা বলো, অথচ নিজেরা ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো। এটা ওই সমস্ত বক্তাদের বলা হয়েছে যারা মানুষকে বলে কিন্তু নিজেরা করে না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে যখন নবীজি ভ্রমণ করতেছিলেন, তিনি দেখতে পেলেন একদল মানুষের এই ঠোঁটকে আগুনের কেসি দিয়ে কাটা হচ্ছে। কি দিয়ে কাটা হচ্ছে? আগুনের কেসি দিয়ে কাটা হচ্ছে। যখন কাটা শেষ হচ্ছে, ঠোঁট আবার পূর্বের মতো গোল হয়ে যাচ্ছে। এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? জিব্রাইল বললেন, আপনার উম্মতের ওই সমস্ত বক্তাগণ যারা মানুষকে বলতো কিন্তু নিজেরা পালন করত না। এটা আল্লাহর কাছে একটা গর্হিত কাজ। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, এটা বড়ই গর্হিত কাজ আল্লাহর নিকট। ইনদাল্লাহ আন তাকুলু, তোমরা বলবে, মা লা তাফআলুন, অথচ করবে না। তোমরা বলবে কিন্তু করবে না। এই জন্য চেষ্টা করতে হবে মুসল্লিদেরকে যা বলা নিজেরাও সেটার আমল করা। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু, ভালোবাসেন, আল্লাযীনা, যারা, ইউকাতিলুনা, যুদ্ধ করে, জিহাদ করে, ফি সাবিলিহি, তার পথে, কার পথে? আল্লাহর পথে, সফফান, সারিবদ্ধ হয়ে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ঢালা প্রাচীর। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই যে বৈশিষ্ট্য, আল্লাহ কাদেরকে ভালোবাসেন? যারা আল্লাহর পথে যুদ্ধ করেন সীসা ঢালা প্রাচীরের ন্যায়। এই সিফত সাহাবায়ে কেরামের মধ্যে ছিল কি ছিল না? তাবেঈনদের মধ্যে ছিল কি ছিল না? আমাদের পূর্ববর্তী আলেম ওলামাদের মধ্যে ছিল কি ছিল না? আমাদের মধ্যে আছে কি নাই? এই গুণ কিন্তু আমাদের মধ্যে নাই। সহজ ভালোবাসা নিবেদন পদ্ধতি আমরা বের করে নিয়েছি, কিন্তু সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবেসেছেন, আল্লাহ যেটাকে পছন্দ করেন, তারা সেটাকে কিভাবে বাস্তবায়ন করেছেন। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবী, তলোয়ার মাত্র দুইটি, মাত্র কয়টি? প্রতিপক্ষ 1000 জন সশস্ত্র কাফের, প্রত্যেকের হাতে তলোয়ার, ঘোড়া, উট, এরকম সুসজ্জিত কাফের বাহিনীর সামনে মাত্র 313 জন সাহাবী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আর আমরা হলাম কি বলবো, আশেকে তবারক, আশেকে খানা। এখন লোক নাই, দেখবেন তবারকের আগ দিয়ে লোকের মসজিদের দেখা যাবে যে লোক কানায় কোনায় ভর্তি হয়ে গেছে। মাঝে মাঝে তবারক না দিয়ে শ্রোতা টেস্ট করা উচিত, ঠিক কি না? শ্রোতা না দিয়ে কি কই, তবারক না দিয়ে শ্রোতা টেস্ট করা উচিত, তাহলে বোঝা যাবে যে আশেখ রাসূল কারা। সাহাবায়ে কেরাম উহুদের যুদ্ধে মাত্র 700, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল 300 যোগ হয়েছিল, পথিমধ্যে পিছু টান চলে যায়, পিছন থেকে চলে যায়। অথচ কাফেরদের সংখ্যা ছিল 3000, সেখানেও তারা একের পর এক শহীদ হয়ে যাচ্ছিলেন, তারপরেও কিন্তু তারা মাঠ ছাড়েন নাই। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আর এই সারিবদ্ধ সৈন্য দলকেই ভালোবাসেন কে? আল্লাহ ভালোবাসেন। এইটার শানে নজুল হলো, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, একদা আমরা নবীজির সামনে আলোচনা করতেছিলাম পরস্পর, আমরা যদি জানতাম আল্লাহর নিকট কোন আমলটি সবচেয়ে প্রিয়, তখন আমরা এই আমলটি করতাম। তখন নবীজি তাদেরকে ভিতরে ডেকে নিয়ে এই সুরা সফ তেলাওয়াত করে শুনিয়ে দেন। সুবহানাল্লাহ।
এটাই আল্লাহর কাছে প্রিয় আমল। প্রিয় হাজিরিন, মনে রাখতে হবে, ঐক্যই শক্তি আর শক্তি শান্তি। মুসলমানরা আজ যখন শক্তিহীন হয়ে গেছে, তখন মুসলমানদের উপর কাফের বেঈমানেরা জুলুমের স্টিম রোলার চালিয়ে দিছে। চিল্লায় বলুন ঠিক কিনা? আজকে আমাদের কলিজার টুকরা সন্তানদের তারা হত্যা করে, আমাদের মা বোনদের তারা রেপ করে, দিনের পর দিন তাদেরকে ধরে রেখে ধর্ষণ করে। কেন? আজকে আমরা শক্তিহীন। আজকে আমাদের শক্তি থাকলে কাফের বেঈমানেরা এই কাজটি করতে পারতো না, কিন্তু আমরা সেই শক্তি অর্জন করার পিছনে আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। Wait and see. একটা সময় সিরিয়ার যে অবস্থা হয়েছে, ফিলিস্তিনের যে অবস্থা হয়েছে, সে অবস্থা আমাদের থেকেও দূরে নয়। আমরা দোয়া করি আমাদের নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, আমাদের যত ভাইরা আছে, আল্লাহ তাআলা সবার ইমানি শক্তিকে মজবুত করে দেন, বৃদ্ধি করে দেন, সবাই বলে আমিন। তারা সবাই যেন আমাদের নিরাপত্তা, দিনের নিরাপত্তার জন্য তারা যেন ভূমিকা পালন করতে পারে, সবাই বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে, সীসা ঢালা প্রাচীরের ন্যায়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি লিমা তুযুনানি ওয়া ক্বাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আর স্মরণ করো যখন এই মুসা আলাইহিস সালাম বললেন তার কওমকে, হে আমার কওম, লিমা তুযুনানি, তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ? ওয়াকাদ তা'লামুন, অথচ তোমরা জানো, আন্নী রাসূলুল্লাহ ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। মানে এটা জেনেও কেন তোমরা আমাকে কষ্ট দাও? প্রিয় হাজিরিন, দেখবেন যুগে যুগে প্রত্যেক নবী তার উম্মতের দ্বারা কষ্ট পাইছেন, চিল্লায় বলুন ঠিক কিনা? এবং ঠিক তেমনি ভাবে ওলামায়ে হক্কানি তারাও কিন্তু তার জাতি দ্বারা, তার মুসল্লি, তার যেটাই বলুক, তাদের দ্বারা কিন্তু তারা কি হয়, কষ্টপ্রাপ্ত হয়। এখানে স্বার্থ কি? মানুষকে পথ দেখানোই তো ওটা কি দায়িত্ব, মানুষের দায়িত্ব, আলেমদের দায়িত্ব কি? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা যদি আম্বিয়াদের ওয়ারিশ হয়, আম্বিয়াদের কাজ ছিল মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো, আর ওলামাদেরও কাজ হলো মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো। এটাই উদ্দেশ্য, অন্য কোনো মাকাসাদ হতে পারে। এখানে প্রিয় হাজিরিন, ব্যক্তিগত কিছু কথা না বললেই নয়। এখানে এক যুগ হয়ে গেছে, 13 বছর রানিং চলতেছে।
তো এই যে এখানে অবস্থান করেছে, এখানে আল্লাহর ইচ্ছা আছে কি নাই? এখন যদি কোনো মুসল্লি মনে করে আমাদের ইমাম সাহেব আমাদেরকে ভালোবাসে না, এটা বলতে পারে, কিন্তু আসলে কি আমি ভালোবাসি কি বাসি না? এই যে নিজের বিপদ আপদ সবসময় মানে যেটা বললে রিস্ক আছে এরকম কথাও বলতেছি, আমার স্বার্থ কি? আমার নিজের কোনো স্বার্থ আছে নাকি আমার মুসল্লিকে সঠিক পথ দেখানোর জন্য কথাগুলো বলি তাদেরকে? কিন্তু কারণ এটা দায়িত্ব, আমি না বললে আপনাদের কিছু আসে যাবে না, কিন্তু আমাকে পাকড়াও করবেন কে? এখানকার জিম্মাদারি দিয়েছেন কে? আল্লাহ। যতদিন চান মানুষ কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ না চাইলে এক মুহূর্তে এখানে থাকা সম্ভব নয়। কিন্তু দায়িত্ব কি? দায়িত্ব হলো সতর্ক করা, তবেই সে নবীগণের ওয়ারিস হতে পারে। যদি সতর্ক না করে, যদি কারো দালালি করে, যদি কারো পা চাটে, যদি কাউকে পথ দেখায় না, সে কখনো নবীগণের ওয়ারিস হতে পারে না। মুসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, হ্যাঁ আমার জাতি, তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ, অথচ তোমরা জানো আমি আল্লাহর রাসূল। ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, কিন্তু তার উম্মত বক্রতা অবলম্বন করল, ফলে আল্লাহ তাদের হৃদয়গুলোকেও বক্র করে দিলেন। আল্লাহ তাদের হৃদয় কি করে দিলেন? বক্র করে দিলেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিক জাতিকে হেদায়েত দান করেন না। আল্লাহ কোরআনের অন্যত্র বলেছেন, ওয়া ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসাল্লিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুপথ প্রকাশিত হয়ে যাওয়ার পর কেউ যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে, সিরাতে মুস্তাকিম স্পষ্ট হয়ে গেছে, জান্নাতের রাস্তা স্পষ্ট হয়ে গেছে, সব স্পষ্ট হয়ে যাওয়ার পরেও যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনদের পথের বিরুদ্ধাচরণ করে, নোয়াল্লিহি, আমি তাকে ওই দিকে প্রত্যাবর্তন করাবো, মা তাওয়াল্লা, যেদিকে সে ফিরতে চায়, যেদিকে সে যেতে চায় আমি তাকে সেই দিকেই নিয়ে যাব। নুসলিহি জাহান্নাম, এবং তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। ওয়াসাআত মাসীরা, আর এটা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সত্য স্পষ্ট হয়ে যাওয়ার পর যারা সত্য গ্রহণ করবে না, যেদিকে যেতে চায় আল্লাহ তাকে সেদিকেই দিবেন, আর তাকে নিক্ষেপ করা হবে কোথায়? জাহান্নামে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন এবং সুন্নাহ নবীজি আমাদের কাছে রেখে গেছেন, আমাদের এই দুটোকে আঁকড়ে ধরে সঠিক পথে চলতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, শেষ জামানায় দল হবে অনেক, ফিরকা হবে অনেক। নবীজি বলেন, আমার বনি ইসরাইলের মধ্যে ৭২টি ফিরকা ছিল, আমার উম্মতের মধ্যে ৭৩টি ফিরকা হবে, দল হবে, একটি ব্যতীত বাকি সবাই জাহান্নামে যাবে। আবার অন্য হাদিসে বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট হবে ওই সমাজের আলেম সমাজ, নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমি ইমাম বলেই আমার ইত্তেবা করতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনার উচিত হলো যাচাই বাছাই করে আমি ভালো পথে ডাকতেছি কিনা এটা দেখে তারপরে অনুসরণ করা। চিল্লায় বলুন ঠিক কিনা? আপনি যদি ইমামকে নামাজে লুকমা দিতে পারেন, আপনি যদি ইমামকে নামাজের মধ্যে লুকমা দিয়ে তাকে শুদ্ধ করে দিতে পারেন, নামাজের বাহিরেও যদি ভুল করি কেন আমাকে শুদ্ধ করে দিবেন না, ঠিক কিনা? যদি অর্ধ পৃথিবীর খলিফা উমরের খুতবা থামিয়ে দিয়ে প্রশ্ন করতে পারেন, সাহাবায়ে কেরাম মুসল্লি যদি প্রশ্ন করতে পারেন, তাহলে আমার আপনার ভুল কথার ব্যাপারে কেন আপনি আমাকে প্রশ্ন করবেন না? চিল্লায় বলুন ঠিক কিনা? কিন্তু আমাদের মন মানসিকতা হয়েছে এরকম, ইমাম সাহেবকে কেন প্রশ্ন করা হলো, ইমামের কিছু বলতেছে না, মুসল্লিদের গা জ্বলতেছে। তো এরকম করা যাবে না, ভুল হলে সেটা সংশোধন করতে হবে। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম, আর স্মরণ করো যখন মারিয়ামের পুত্র ঈসা বললেন, ইয়া বনি ইসরাঈল, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম, আমি তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি, এবং তাওরাতের সত্যায়নকারী, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, এবং আমার পরে একজন রাসূল আসবে যার নাম হবে আহমদ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তো আমাদের নবীর ব্যাপারেও তিনি সুসংবাদ দিয়েছেন। ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি, অতঃপর যখন আমাদের নবী সুস্পষ্ট প্রমাণ নিয়ে আগমন করলেন, ক্বালু, তারা বলল, হাযা সিহরুম মুবিন, এটা তো স্পষ্ট জাদু। আমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ বলেন, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে, আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলে, অথচ তাকে ইসলামের দিকে ডাকা হয়, অথচ তাকে ইসলামের দিকে ডাকা হয়। আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আর আল্লাহ জালেমদেরকে পথ প্রদর্শন করেন না। যারা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করে এরা হলো জালেম, আর এই জালেমদেরকে আল্লাহ পথ দেখান না। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় আল্লাহর নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে, অথচ আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। আল্লাহর নূর কি ইসলাম, আল্লাহর নূর কি কোরআন, আল্লাহর নূর হলো তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা কখনোই চায় না আল্লাহর নূর প্রজ্বলিত হোক, ইসলাম প্রতিষ্ঠা হোক, তারা কোরআন প্রতিষ্ঠা হোক, কোরআনী বিধান প্রতিষ্ঠা হোক, এরা তারা কোশ্চিন কালেও চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সংবিধান হিসেবে আমাদেরকে দিয়েছে পবিত্র কোরআনুল কারীম। 90 ভাগ মুসলমানের দেশে 17 বার সংবিধান সংশোধন হয়, কিন্তু তারা কোরআনকে সংসদে নেওয়ার প্রয়োজন অনুভব করে না। চিল্লায় বলুন ঠিক কিনা? এই হলো আমরা মুসলমান, এই হলো আমাদের পরিচয়। কেমন মুসলমান আমরা? আমরা মুখে বলি ভালোবাসি, কিন্তু অন্তরেতে নাই। কোরআনকে আমরা সংবিধান হিসেবে চাই না, শরিয়া আমরা চাই না। ভাই ও বন্ধুগণ, কোরআন সবাই চাইবে না, সবাই চাইবে না। এমন কিছু মানুষ কোরআন চাওয়া দরকার যেই গুণ সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। তারা ছিলেন শরীয়তকামী, যে শরিয়া প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হবে। এবং সেই সাথে তারা ছিলেন সামরিক যোদ্ধা। তারা কি ছিলেন? এই দুই বৈশিষ্ট্য আজ আফগান ভাইদের মধ্যে ছিল বিধায় আজকে সেখানে শরিয়া প্রতিষ্ঠা হয়ে গেছে। সেখানকার বিধান কি মানব বানানো, নাকি তারা কোরআন দিয়ে তারা সংবিধান বানিয়েছে? বলুন, কোরআনই তাদের সংবিধান। তারা মানব রচিত এই ডেমোক্রেসির সাথে তাদের ন্যূনতম পরিচয় না। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, what is democracy? Taliban যোদ্ধা উনি হাসতেছিল, কি বলে, এটা আবার কি, এটা কি? তো এই দেশে যখন এরকম আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা, আমাদের নৌবাহিনীর ভাইয়েরা, আমাদের বিমান বাহিনীর ভাইয়েরা, আমাদের এনএসআই, এসবি, সিআইডি, আমাদের এই যে ভাইগুলো আছে, এরা যখন কোরআন চাইবে, একদিনও কারো ক্ষমতা নাই কোরআনকে সংসদ থেকে ফিরায় রাখে। চিল্লায় বলুন ঠিক কিনা? আমার মতো সলিমুদ্দি কলিমুদ্দি কোরআনের সংবিধান চাইলে প্রতিষ্ঠা হবে না, হয় নাই। নবীজি মদিনাত মক্কাতে 13 বছর পারেন নাই, যতক্ষণ না আওস এবং খাজরাজ গোত্রের সেই সময়কার সর্বশ্রেষ্ঠ যোদ্ধারা নবীজির পাশে এসে দাঁড়িয়েছেন। অতএব ওরা দিনকে প্রতিষ্ঠা হতে দিবে না। কাফেরদের চেয়ে শক্তিশালী হতে হবে। আপনারা কি মনে করেছেন বর্তমান সুপার পাওয়ার কাফেরেরা? কখনোই নয়। সুপার পাওয়ার অলওয়েজ মুসলিম ছিল, এখনো আছে মুসলিমেরাই। কেননা আল্লাহ তার নূরকে কি করবেন? প্রজ্বলিত করবেনই। এটাকে নিভানোর মতো ক্ষমতা কারো নেই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা মানে কোরআন দিয়ে, ওয়া দীনিল হাক্কি এবং সত্য দিন ইসলাম দিয়ে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি যাতে করে এই দিনকে সকল দিনের উপরে বিজয় করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকেরা, অগ্নি পূজকেরা, মূর্তি পূজকেরা যদিও অপছন্দ করে, তারা এটা করতে দিবে না। সকল দিনের উপর ইসলামকে বিজয়ী করার জন্যই আরসালা রাসূলাহু, তার রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন। উম্মত হিসাবে এই দায়িত্ব কি আমাদের নাই? এই উম্মত হিসাবে এই দিন প্রতিষ্ঠার দায়িত্ব কি আমাদের নাই? অবশ্যই। প্রিয় হাজিরিন, এই যে যে উদ্দেশ্যে নবীজিকে পাঠানো হয়েছিল সেই উদ্দেশ্য নিয়েই সাহাবায়ে কেরাম নবীজির কাছে ঈমান এনেছিলেন, নবীজির সাথে মিলিত হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। নবীজির একার পক্ষে সাহাবায়ে কেরাম সহযোগিতা না করলে নবীজি কি একার পক্ষে দিন প্রতিষ্ঠা সম্ভব ছিল? এই একই নিয়তে, একই উদ্দেশ্য যখন সাহাবায়ে কেরাম শুনেছেন, সম্মতি দিয়েছেন, তাদের সাথে নবীজির সাথে একত্রিত হয়ে এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য নবীজিকে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধে যখন নবীজি চরম নাজুক মুহূর্তের মধ্যে পড়ে গেলেন, কিছু সাহাবী, মাত্র 9 জন সাহাবী ছিল। এই 9 জন সাহাবী পুরো একটা মুশরিক বাহিনীর সামনে পড়ে যায়। তারা একে একে যুদ্ধ করে 7 জন শহীদ হয়ে যান। এরপরে 2 জন সাহাবী বেঁচে থাকেন। এই সাহাবীগুলো নিজেদের বুক দিয়ে তীর ঠেকিয়ে নবীজিকে সেভ করতেছিলেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আবু দুজানা এই সাহাবী নিজের বুককে এভাবে তীরের সামনে পেতে দিয়েছেন, ঢাল নাই কাছে, একের পর এক তীর লাগতেছিল, নবীজির গায়ে লাগতে দেন নাই। এইভাবেই তারা নিজেদের জীবন দিয়ে নবীজিকে তারা ভালোবেসেছেন। নবীজি বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ না আমাকে ভালোবাসবে, তোমার মা বাবার চাইতে, তোমার ছেলে মেয়ের চাইতে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমাকে ভালোবাসা না পর্যন্ত মুমিন হতে পারবে না। নবীজির সাথে একদা উমরের দেখা। নবীজি উমরকে বললেন, উমর, আমাকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। উনি আমাদের মতো মুনাফিক ছিলেন না, মুখে বলি ভালোবাসি, বাস্তবেতে নাই, জীবনে নাই। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না। নবীজি বলল, ওমর হলো না, ওমর হয় নাই। উনি চিন্তা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবীজি বললেন, এইবার হয়েছে। নবীজি বললেন যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো। আমরা আমাদের জীবনে নবীজিকে পাই নাই, জীবদ্দশায় নবীজিকে পাই নাই, কিন্তু নবীজির সুন্নাত আদর্শ আমাদের জীবনে আছে কি নাই? আছে কি নাই? আর নবীজি জানতেন, ভালো করে জানতেন, আমার সুন্নাতকে ভালোবাসতে হলে জীবন দিতে হবে। কি দিতে হবে? এই জন্যই কিন্তু নবীজি বলেছেন আমাকে জীবনের চাইতে ভালোবাসতে হবে, অর্থাৎ নবীজির সুন্নাতকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে।